নমস্কার বন্ধুরা, PIYALI'R BAHARI RANNA চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি chicken corn pizza recipe। তো খুব কম সময়ের মধ্যেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এটি। এটি বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দের একটি রেসিপি, আর এটি খুব টেস্টিও হয়, ইয়াম্মি হয়। তো চলো দেখে নিই কী কী এখানে ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে লাগছে অবশ্যই ক্যাপসিকাম, যেটিকে আমি সরু সরু করে একদম কেটেছি, কারণ বেশি মোটা মোটা করে কাটলে মুখে লাগে। সেমভাবেও আমি পেঁয়াজটাকেও কেটে নেব একইভাবে সরু সরু করে। তো দেখো ঠিক একই প্রসেসে আমি সরু সরু করে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি। আর যেহেতু এটা chicken corn pizza recipe, তো কর্নটা তো মাস্ট লাগবেই। এখানে এক বাটি আমি কর্ন নিয়েছি। তোমাদের যদি কর্ন ভালো না লাগে তো কর্নটা স্কিপ করতে পারো, কিন্তু যারা কর্ন ভালোবাসো তো অবশ্যই দিয়ে দেখো, খুব টেস্টি হয়। তো কর্নটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে সেটিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম দশ মিনিট মতো। তাতে অল্প আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো দশ মিনিট ওটা সিদ্ধ হতে টাইম লাগবে। আর এখানে আমি নিয়ে নিলাম চিকেন দুশো গ্রাম মতো, সেটিকেও খুব ভালোভাবে ধুয়ে আমি একটু ফ্রাই করতে বসিয়ে দিলাম। তো চিকেনটা এখানে ফ্রাই হোক, দেখো ভালোভাবে ফ্রাই হোক, ততক্ষণে আমি দেখিয়ে দিই চলো কর্নটা। তো কর্নটা সিদ্ধ হয়ে গেছে, দেখো নাইনটি পার্সেন্ট প্রায় কুক করে নিয়েছি। আর এদিকে এবার চিকেনটাতে আমি আদা রসুন পেস্ট দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। এখানে কিন্তু কোনো রকমভাবে জল ইউজ করব না, এখানে আমি জাস্ট তেলের ওপরই চিকেনটাকে কষাবো। এবার পরিমাণ মতো আমি নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দেবো, একদম অল্প, বেশি প্রয়োজন নেই। আর লঙ্কার গুঁড়ো দেবো অল্প, তো এটাই ভালো কালার আনবে সেই জন্য। তো এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারো, লঙ্কার গুঁড়ো। আর এখানে অল্প চিনি দিলাম। তো চিনিটাও স্কিপ করতে পারো যারা মানে ডায়াবেটিস পেশেন্ট রয়েছে বা কিছু, তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো। এবারে আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নাইনটি পার্সেন্ট চিকেনটা আর নাইনটি পার্সেন্ট কর্নটাকে আমি এখানে করেই নিয়েছি কুক। তো এদিকে আমি এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব, কারণ কাঁচা দিলে হয়তো একটু মানে মুখে লাগে। এবার যারা কাঁচা ভালোবাসো তো দিতেই পারো, অবশ্যই এটা স্কিপ করে যেতে পারো। তো আমরা কাঁচা একটু মুখে লাগে বলেই আমি এটাকে একটু ফ্রাই করে নিলাম। তো এবার আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডে এবার আমি পিৎজা সস লাগাচ্ছি। তো ভালোভাবে এই পিৎজা সসটাকে মাখিয়ে নেব। তোমাদের সাথে আমি পরবর্তীকালে পিৎজা সস রেসিপিটা শেয়ার করব অবশ্যই। তো চলো এখানে ফ্রাই করা ক্যাপসিকাম আর অনিয়নগুলোকে ভালোভাবে আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে চারিদিকটা কভার করে দিতে হবে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেব, যেটা প্রায় নাইনটি পার্সেন্ট কুক করা। তো দেখো চিকেনটাকেও ভালোভাবে কভার করে দেব ওভারঅল ব্রেডটার ওপরে। তো দেখো চিকেনটাকে আমি দিচ্ছি। এরপরে আমি এক এক করে নানান রকমের যে জিনিসগুলো রয়েছে দেবো। তো মেয়োনিজটা আমার প্রথমে দেওয়ার কথা ছিল, তো প্রথমে দেয়া দিতে ভুলে গেছি, তাই লাস্টে দিলাম। তারপরে আমি দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা পরিমাণ মতো আপনারা দেবেন। আর এখানে দিলাম অরিগ্যানো হাফ চামচ মতো। তো অরিগ্যানো দেওয়ার পর যেটা আমি কুক করে রেখেছিলাম নাইনটি পার্সেন্ট কর্নটা, তো সেটাকে আমি এবার সাজিয়ে দিচ্ছি। তো এটাকেও ওভারঅল একদম সুন্দর করে সাজিয়ে দিতে হবে যাতে সব জায়গায় কর্নটা পাওয়া যায়। আর অবশ্যই পিৎজা যেটা ছাড়া চলে না সেটা হচ্ছে চিজ। এখানে আমি স্লাইস চিজগুলো ইউজ করেছি, তোমরা চাইলে এখানে গ্রেট করেও চিজ দিতে পারো। তবে চিজ যত বেশি দেবে পিৎজার টেস্ট তত বাড়বে, এটা অবশ্যই তোমাদেরকে করতে হবে। তো আমিও এখানে চিজটা ভালোভাবেই দিয়ে দিয়েছি চারিদিকটা কভার করে। আরও একটু দিলেও ভালো হতো, কিন্তু আর বেশি দিলাম না। তবে তোমরা চাইলে একদম কভার করে দিতে পারো চিজটা। তো আমি এখানে কুক করতে বসিয়ে দিলাম মাইক্রোওভেনে তিন মিনিট মতো। তিন মিনিটের বেশি রাখলে হয়তো অনেকটা হার্ডই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো তিন মিনিট হয়ে গেছে। এই দেখো আমার পিৎজা রেসিপিটা রেডি হয়ে গেছে। তো তোমরাই জানাও যে চিকেন কর্ন পিৎজা রেসিপিটা কেমন দেখতে লাগছে, আর অবশ্যই জানিও যে আমার চ্যানেলটি তোমাদের কেমন লাগে। তোমরা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখো পিৎজাটা কমপ্লিট হয়ে গেছে, সত্যি খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে চটজলদি এরকম একটা রেসিপি বানিয়ে ফেলতে পারো। বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে এরকম ধরনের রেসিপি, সবাই ভালোবাসে যদিও। তো তোমরা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কিরকম হয়েছে। আর পরবর্তী তোমাদের সাথে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো। এখন টাটা।